হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচণ্ড গরম, গরমে পুচুমা ভোরবেলা করে উঠে পড়েছে। দেখুন বাগানের ধারে এসে খেলা করছে, ডাকছে, ও দিদিকে ডাকছে। এই যে, আয় আয়, এই যে ভাই, ভাই ভাই না, ভাই ভাই নিবা না, ভাই ভাই না, ওদিকে মাটি, এদিকে এসো, এদিকে এসো, ওদিকে পিপি আছে, এদিকে খেলা করো, এদিকে এসো। জুজু কি হাতে কি হয়েছে, কি আছে হাতে? বাটা জুজি কামিয়ে দিল। যা, মেরে দাও, মেরে দাও, পিপিকে মেরে দাও। দেখো পিপি, দেখো ভাইকে পিপি খাচ্ছে, মেরে দাও। মারো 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 মারো, কি সাহস, ভাইকে পিপি খেয়ে নিল। মারো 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 মারো, বাবা।